বিসমিল্লাহির রাহমানির রাহিম। আপনারা কি কখনো ভেবে দেখেছেন, একটি সামান্য কাজ, যেমন রাস্তা থেকে একটি কাঁটা সরানো, আপনাকে জান্নাতের পথ দেখাতে পারে? আজ আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাই, যা আমাদের প্রতিদিনের জীবনে খুব সহজে অনুসরণ করা যায়। বিষয়টি হল ছোট ছোট নেক কাজের গুরুত্ব এবং এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আমরা এই আলোচনায় তিনটি বিষয় নিয়ে কথা বলব। ছোট নেক কাজ কিভাবে আল্লাহর কাছে মূল্যবান, কিছু ছোট কাজের উদাহরণ এবং তাদের প্রভাব, আমাদের জীবনে এই কাজগুলো বাস্তবায়নের উপায়। আমাদের অনেক সময় মনে হয় শুধুমাত্র বড় কাজই আল্লাহর কাছে গ্রহণযোগ্য, কিন্তু ইসলাম আমাদের শেখায় ছোট কাজেরও অনেক বড় মূল্য আছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পথ থেকে ক্ষতিকর বস্তু অপসারণ করা সদকা। সহিহ বুখারী, সহিহ মুসলিম। এখান থেকে বোঝা যায়, কোনো কাজ যত ছোটই হোক, যদি তা মানুষের উপকারে আসে এবং আল্লাহর জন্য করা হয়, তবে তা ইবাদতের অন্তর্ভুক্ত। একটি হাদিসে এসেছে যে এক ব্যক্তি শুধু রাস্তা থেকে একটি কাঁটা সরিয়ে দিয়ে জান্নাতের পুরস্কার অর্জন করেছিলেন। এর থেকে আমরা বুঝতে পারি, Allah আমাদের ক্ষুদ্রতম কাজগুলোকেও পুরস্কৃত করেন। আমাদের জীবনে এমন অনেক ছোট ছোট কাজ রয়েছে যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম হতে পারে। এর কিছু উদাহরণ হল রাস্তা পরিষ্কার রাখা, যে কোনো ক্ষতিকর বস্তু যেমন পাথর, কাঁটা বা কাচের টুকরো সরিয়ে দেওয়া। এটি মানুষকে সরাসরি বিপদ থেকে রক্ষা করে। মিষ্টি হাসি। হাদিসে বলা হয়েছে, তোমার ভাইয়ের প্রতি হাসি দান করাও সদকা। একজন মানুষকে হাসি মুখে স্বাগত জানানো তার দিনটিকে সুন্দর করে তুলতে পারে। ভালো কথা বলা। নবীজি শাহ বলেছেন, ভালো কথা বলা সদকার অন্তর্ভুক্ত, তাই কারো সাথে কোমল এবং উত্তমভাবে কথা বলাও আল্লাহর কাছে প্রিয়। অন্যকে সাহায্য করা। কারো ভারী ব্যাগ বহনে সাহায্য করা, একজন বৃদ্ধকে রাস্তা পার করতে সাহায্য করা, এগুলো খুবই সাধারণ কাজ, কিন্তু Allah এগুলোকে পছন্দ করেন। ভাই ও বোনেরা, আমাদের উচিত জীবনের প্রতিটি মুহূর্তে ছোট ছোট নেক কাজের সুযোগ খোঁজা। এই কাজগুলো শুধু দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠায় সাহায্য করবে না, বরং আখিরাতেও আমাদের জান্নাতের পথে নিয়ে যাবে। আসুন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য প্রতিদিন অন্তত একটি ভালো কাজ করার চেষ্টা করি। কোনো কাজ করার আগে আমাদের নিয়ত সঠিক করতে হবে। আমরা এই কাজগুলো শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করব। দ্বিতীয়ত, প্রতিদিন একটি ভালো কাজের লক্ষ্য স্থির করা। প্রতিদিন আমরা অন্তত একটি ছোট নেক কাজ করার জন্য নিজেকে প্রতিজ্ঞাবদ্ধ করতে পারি। যেমন একজন অভাবীর পাশে দাঁড়ানো, কোনো শিশুকে পথ দেখানো, প্রকৃতি সংরক্ষণে ভূমিকা রাখা। তৃতীয়ত, মানুষকে অনুপ্রাণিত করা। নিজের কাজের মাধ্যমে অন্যদের অনুপ্রাণিত করা একটি বড় দায়িত্ব। যখন অন্যরা আমাদের দেখে নেক কাজ করার দিকে উৎসাহিত হবে, তখন আমাদের আমলনামাও ভারী হবে।